ভালোবাসার বাজারে এখন যেন একটাই হুজুগ, হাতের মুঠোয় ফোন, সোশ্যাল মিডিয়ায় কিছুদিন চ্যাট আর তারপর ব্যাগ গুছিয়ে হাজার হাজার কিলোমিটার পাড়ি। কেউ ইউরোপ থেকে আসছে, কেউ আফ্রিকা, আর এবার সেই দলে চীনের লিউ সিলিয়ানও নাম লিখিয়ে ফেলেছেন। ভাষা, ভিসা, চাকরি এসব কিছুই থামাতে পারেনি তাকে। ভালোবাসার খোঁজে একেবারে প্লেন থেকে নেমে সোজা গোপালগঞ্জের ছোট্ট গ্রামে হাজির তিনি। সোশ্যাল মিডিয়ায় চার মাস আগে পরিচিত হয়েছিল গোপালগঞ্জের সীমা আক্তার আর চীনের লিউ সিলিয়ানের। শুরুতে ছিল টুকটাক কথা, তারপর গল্প জমে প্রেম। সেই প্রেম এতটাই গভীর যে লিউ নিজের চাকরি পর্যন্ত ছেড়ে দিয়েছেন কেবল এই মেয়েটির কাছে পৌঁছাবেন বলে।
আমি আসছি, আমি অমুক হোটেলে আছি, তাহলে আমি হোটেল থেকে কালকে আমি তোমার দেশে যাব। তখনও আমার দেশে সকালে ভোরেই চলে আসছে। আইসে জিমি হোটেলের জিমি হোটেলের ওখানে ভাড়া রয়েছে, হোটেল বুকিং করে গেলে আমরা গেছি দেখতে। দেখতে দেখতে যাওয়ার পরে শেষে আমি বলছি যে যদি আমাদের পছন্দ হয় আমি বিয়ে দেবো, আর যদি পছন্দ না হয় আমি বিয়ে দেবো না। এই বলার পরে দেখছি যে আমাদের পছন্দ হয়েছে। তারপরে আমি বলছি তা ঠিক আছে, ওর আগে আমি মুসলমান ধর্ম গ্রহণ করাবো, গ্রহণ করানোর পরে তারপরে ওর ওর সঙ্গে আমি বিয়ে দেবো, তার আগে আমি বিয়ে দেবো না। তারপরে আমি কোর্টের মাধ্যমে ওরে মুসলমান ধর্ম করাইছি, এবিটুবিট করাইছি। করানোর পরে শেষে কাবিন রেজিস্ট্রি মৌলবী বাসায় এনে দুজনার বিয়ে দিছি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখন সীমার বাড়িতে চলছে উৎসবের আমেজ। প্রতিবেশীরা ভিড় করছেন, কেউ ছবি তুলছেন। চীনা জামাইকে একবার কাছ থেকে দেখার জন্য কার না কৌতূহল জাগে।
আমরা তো ভয় পাচ্ছিলাম যে আমার বোনকে নিয়ে যে বিক্রি না করে দেয় বা কোনো পাচার না করে, কি কি হবে, কিন্তু সে অনেকভাবে প্রমাণ করতেছে যে সে রিয়েল।
আর এই যে বউ।
তো এই জিনিসটা দেখে আমাদের মনে ভালোই লাগতেছে, না সে রিয়েল যখন বিয়ে করেছে তো আমাদের কাছে ভালো লাগতেছে যে না অনেক ভালোই লাগতেছে সব ব্যাপারটা নিয়ে। আর অনেকে সবাই আসতেছে, দেখতে আসতেছে। আর বর্তমানে এসব দেখতেছে প্রেমের টানে এক একজন প্রেমিক প্রেমিক এক দেশ থেকে আরেক দেশে আসতেছে। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা আমি বুঝতে পারি নাই। আর আমি সামাজিক মাধ্যমে একটা ছবি পোস্ট করেছিলাম, সেটা দেখলাম রীতিমতো অনেকটা ভাইরাল হয়ে গেছিলো।
ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা, তাতে কি? অনুবাদক অ্যাপে ভরসা রেখে দিব্যি চলছে তাদের কথা। লিউ ইসলাম ধর্ম গ্রহণ করে নতুন নাম নিলেন মোহাম্মদ সাদিকুর রহমান সানি নামে। এরপর কোর্ট ম্যারেজ আর বিকেলে ধর্মীয় রীতিতেও বিয়ে। সব মিলিয়ে গোপালগঞ্জের ছোট্ট পাড়া এখন যেন রঙিন গল্পের শহর।
আ তার সাথে আমার অনলাইনের মাধ্যমে পরিচয় হয়েছে এবং আমাদের সম্পর্ক চার মাসের। প্রথমে ফ্রেন্ড ছিল, তারপরে প্রেমিক, এখন হাজবেন্ড হয়েছে, বলতো যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি বাংলাদেশে যাব এবং তোমাকে আমার সাথে করে চীনে নিয়ে আসবো, এতে কি তোমার বাবা মার সম্মতি আছে? আমি পরে আমার বাবা মাকে জিজ্ঞেস করি, তারা সম্মতি দেয় এবং সে তার বাবা মাকে জিজ্ঞেস করে এবং তাদের সাথে আমার পরিচয় করায় দেয় এবং তারাও সম্মতি দেয়। পরে সে বাংলাদেশের ভিসা নিয়ে বাংলাদেশে আসে এবং আমাদের বিয়ে হয়।
লিউ জানান, এবার বউকে নিয়ে চীনে ফিরবেন। অবশ্য এখানকার খাবার তার কাছে একটু কষ্টের হলেও মনের মানুষের কাছে থাকতে পারলে সে কষ্টও যেন আনন্দ হয়ে যায়।
我特别喜欢他。我在中国坐了一天的飞机来到孟加拉。
আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক খুব ভালো। আমরা সফটওয়্যার শেখার উপর পরিচিত হয়েছিলাম। আমরা প্রতিদিন ভিডিও চ্যাট করি এবং ভিডিও চ্যাটের জন্য আমি একটি অনুবাদক কিনেছি।
我觉得这里的食物特别好吃。
আমি মনে করি এখানকার খাবার বিশেষভাবে সুস্বাদু। কিন্তু আমি একজন চীনা। আমি বাংলাদেশি খাবার খেতে অভ্যস্ত নই। আচ্ছা, আমার স্ত্রী এবং আমি বিয়ে করার পরে, প্রায় এক থেকে দুই মাসের মধ্যে, আমরা চীনে ফিরে যাব বিয়ের অনুষ্ঠান।
我的家人非常支持我的婚礼。
আমার পরিবার আমার বিবাহের জন্য খুব সহায়ক।
পরিবার বলছে, শুরুতে চিন্তা থাকলেও ছেলেটির ব্যবহার দেখে সবাই মুগ্ধ। আশেপাশে সবাই বলছে, এই সাহস আর ভালোবাসার গল্প ঠিক যেন সিনেমার মতো। News desk, R T V.